বন্ধুরা, আমার মনে হয় এই আন্দোলনটা আপনার ওই যে মাজার ভাঙলে মসজিদ ভেঙে দেবো, এরকম একটা আন্দোলন আমাদের দেশে চলছে। অনেক জায়গায় মাজার ভেঙে দেওয়া হয়েছে, মনে হয় তার অংশ হিসেবে এখানে বোধ হয় ওই ধরনের আন্দোলনের কিছু একটা চলছে বলে আমার মনে হচ্ছে। প্রকৃত সত্য আমি জানি না, তবে আমি ওখানে যাব। তার আগে এখান থেকে আমি একটু ছবি তুলে নিয়ে যাচ্ছি, কারণ রাস্তার ওই পার গেলে আর ওই ছবিগুলো তোলা যাবে না। যেমন এই যে পুলিশ ভাইরা এখানে আছে, প্রচুর পুলিশ আছে। এখানে পুলিশ আছে, সামনেও পুলিশ আছে, আবার বামেও পুলিশ আছে। আমি দেখাই, সামান্য দেখাই, আমি কাজে চলে যাব, আমার কাজ আছে। এই যে দেখেন, এই যে পুলিশ ভাইরা আছে। ভাই, আজকে কি কি বিষয় এটা?
কি কারণে বসে থাকবে? তাকে নিয়ে কথা বলছি। ও এখন সরকার, ও এখন এই বাংলাদেশের 3 মাস হোক, 2 বছর হোক, 1 ঘন্টা হোক, 1 সেকেন্ড হোক, ও সরকার। ওর দায়িত্ব মানুষের জনগণকে দেখা, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তুমি চেয়ারে বসে বসে তামাশা দেখো, হ্যাঁ, তুমি তামাশা দেখো।
52টা মাজার ভাঙছে, কোনো প্রতিবাদ করে নাই।
ডক্টর ইউনূসের দুই গালে দুইটা জুতা মারা হোক। মানুষের কষ্ট, মানুষের দুর্দশা, আজ মানুষের ভিতরে ভিতরে অনেকে না খেয়ে রয়েছে। কেন মাজার ভাঙার উস্কাটি কেন দিল? অবশ্যই ডক্টর ইউনূস জানে, অবশ্যই জানে।
আপনারা পদক্ষেপ নেয় না কেন?
না জানলে
31টা মাজার ভাঙছে সারা বাংলাদেশে, এই পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই,
সারা বাংলাদেশে 31টা মাজার ভাঙছে। আমি কোনো রাজনীতি করি না, আমি একজন দেশের মানুষ, দেশকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমার অধিকার আছে।
কোনো পদক্ষেপ নেয় নাই।
আমি